এবার কিন্তু হাসনাত আবদুল্লাহ একটা কথা বললেন। তিনি বললেন যে আওয়ামী লীগকে যদি আবারও নির্বাচনে আনা হয় তাহলে কিন্তু ছাত্র জনতার রক্তের উপর দিয়ে কিন্তু তাকে নির্বাচনে আনতে হবে। তো নিউজটা দেখলাম একটা কালবেলা সংবাদের মাধ্যমে, সেখানে কিন্তু আবার বিভিন্ন পত্রিকাও কিন্তু সেটি নিউজ করেছে, কালের কণ্ঠ সেটিতে কিন্তু নিউজ করেছে যে সেখানে হাসনাত আবদুল্লাহর মতো একজন সমন্বয়ক বলছেন যে যে বাংলাদেশে যদি আবার আওয়ামী লীগকে নির্বাচন আনা হয় তাহলে কিন্তু ছাত্রদের রক্তের উপর দিয়ে আনতে হবে। তো হাসনাত আবদুল্লাহ কথাটা কিন্তু ওইরকমভাবে খারাপ কথা বলেননি, কারণ একটা জিনিস খেয়াল করে দেখেন, সতেরো বছর কিন্তু আওয়ামী লীগ সরকার কিন্তু জনগণের রক্ত চুষে খেয়েছে, জনগণের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, জনগণের যে ভোটাধিকার অধিকার সেটি কিন্তু কেড়ে নিয়েছিল, যার কারণে কিন্তু এই জনগণ আর আওয়ামী লীগকে পছন্দ করছে না। আবারও যদি বিএনপি বা তথা এই সরকার যদি এই আওয়ামী লীগ সরকারকে যদি আবারও নির্বাচন আনতে চায় তাহলে কিন্তু অবশ্যই এই ছাত্র জনতা রুখে দিবে, কারণ এই ছাত্র জনতা জুলাই অভ্যুত্থানে কিন্তু অনেক শহীদ হয়েছেন, তারা কিন্তু রক্ত দিয়েছেন। তাদের কথা হচ্ছে যে আমরা এত রক্ত দিলাম, এত হানাহানি, এত কাটাকাটি করলাম কি কারণে? যদি আবারও সেই সরকারকে যদি আপনারা নির্বাচনে এনে বাংলাদেশের ক্ষমতায় বসাতে চান তাহলে তো তারা আবারও সুযোগ পাবে। তারা যদি আবার পাশ হয়ে যায় নির্বাচনে তাহলে কিন্তু দেখা যাবে যে অন্যায় অবিচারগুলো তারা দেখেছে বা তাদের প্রতি যারা সমন্বয়কে তার ভূমিকা পালন করেছিল বা তাদেরকে যে পালাতে সাহায্য করেছিল বা পালাতে উদ্বুদ্ধ করেছিল তাদের উপর তারা প্রতিশোধ নেবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, তারা উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলে কিন্তু একটা বাহানা করে কিন্তু এই অনেক জামাত ইসলামের নেতাকর্মীদের কিন্তু ফাঁসিতে ঝুলেছিল। তো আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে তাহলে কিন্তু এই সমন্বয়কদের মতো যারা নেতার ভূমিকা পালন করেছিল তাদেরকে কিন্তু আবারও কঠিন থেকে কঠিন শাস্তি দিবে তারা। সো হাসনাত আবদুল্লাহ সেজন্যই বলেছে যে আমরা কাদের জন্য এই যুদ্ধ করলাম, আবারও যদি আওয়ামী লীগকে পুনর্বাসন দেওয়া হয় তাহলে আমরা কাদের জন্য যুদ্ধ করলাম। তো দেখা যাক আসলে কি হয়।